Hey what's up guys, কেমন আছো সবাই? গাইস আজকে আমরা এক্সপ্লেন করব একদম লো বাজেটের একটা মুভি, কিন্তু মুভির এই ছোট্ট কাহিনীটা আশা করি তোমাকে মুগ্ধ করে দিবে। তো গাইস চলো টাইম ওয়েস্ট না করে দেখে ফেলি আমাদের আজকের সেই কাহিনীটা। এই কাহিনীটা শুরু হয় একটা ম্যারিড কাপল ডেনা এবং চার্লসকে দেখিয়ে। ডেনা পেশায় ফটোগ্রাফার এবং চার্লস একটা মিউজিশিয়ান ছিল। দুজন একে অপরকে খুবই ভালোবাসে এবং তারা খুবই হ্যাপি ছিল। এই তো 2 বছর হলো তাদের বিয়ে হয়েছে। এখন তাদের বাচ্চা নেওয়ার কোনো ইচ্ছা নেই, কারণ দুজন মিলে কিছু বছর ভালো সময় কাটাতে চায়। শুরুতে দেখানো হয় তারা দুজন বিয়ের প্রথম দিনের কথা ভাবতেছে। কিছুদিন পর চার্লস 6 মাসের জন্য তার টিমের সাথে একটা ট্রিপে যাবে। এজন্য যাওয়ার আগে চার্লস এবং ডেনা একটা ট্রিপ প্ল্যান করে, কিন্তু তারা কোথায় যাবে এখনো ডিসাইড করেনি। তো ডেনা আজ একটা জঙ্গলের ব্যাপারে কথা বলে, যেখানে চার্লস তাকে প্রথমবার প্রপোজ করছিল। ডেনা বলে, কাল রাত্রে আমি ওই জঙ্গলের স্বপ্ন দেখছিলাম, চলো আমরা ওখান থেকে ঘুরে আসি, এটা অনেকটা রোমান্টিকও হবে। কিন্তু গাইস সেটা যে কত রোমান্টিক হবে একটু পরে আমরা বুঝতে পারবো। চার্লস তার কথা রাজিও হয়ে যায়। কথার ভিতর ডেনা বেড থেকে উঠে ওয়াশরুমের দিকে দৌড়ে যায়। আমাদের দেখানো হয় আসলে ডেনার শারীরিক অবস্থা ভালো ছিল না, তার বমি আসতেছিল, কিন্তু সে চাচ্ছিল না তার হাজবেন্ডকে এটা জানাতে। এজন্য সে মিউজিক অন করে যাতে করে তার হাজবেন্ড কিছুই বুঝতে না পারে, হয়তো সে এই ট্রিপকে ক্যান্সেল করতে চায় না। যখন ডেনা ওয়াশরুমে ছিল তো চার্লস ডেনার ক্যামেরা নেয় এবং ফটো দেখতে থাকে। তার মধ্যে বেশিরভাগ ফটো ছোট বাচ্চাদের ছিল। তারা ট্রিপে যাওয়ার আগে চার্লস ডেনাকে না বলে একটা গান নেয়, কারণ তারা জঙ্গলে যাচ্ছিল এবং জঙ্গলে যে কোনো কিছু একটা ঘটতেই পারে। ডেনা যখন রেডি হয়ে যায় তো চার্লস তাকে অ্যানিভার্সারি হিসাবে একটা গিফট দেয়। ডেনা সেটা খোলে এবং দেখে ওটার ভিতরে একটা কম্পাস ছিল এবং কম্পাসের পিছনে একটা রোমান্টিক মেসেজও লেখা ছিল। এরপর তারা তাদের প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে বাসা থেকে বের হয়। তারা দুজন যখন কারের ভিতরে ছিল তখন চার্লস ডেনাকে বলে, তোমার কিছু বন্ধু বানানো উচিত, কারণ কিছুদিন ধরে চার্লস নোটিস করছে যে ডেনা কিছুটা দুঃখী থাকে। ওই সময় ডেনা তার তোলা ফটো দেখছিল এবং সেটা বাচ্চাদের ফটো। তো সে চার্লসকে বলে, যখন আমরা এই ট্রিপ থেকে ফিরে আসবো আমরা বেবি নেওয়ার ব্যাপারে কথা বলবো। কিন্তু চার্লস এখন এসব নিয়ে প্রস্তুত ছিল না। সে বলে, আমাদের আরো কিছু সময় একসাথে কাটানো উচিত। ডেনা বুঝে যায় চার্লস এখন বেবির জন্য রাজি না, এই জন্য সে কথা ঘুরায় দেয়। চার্লসকে বলে, তুমি বোর্ডের ম্যানেজ করছো, কারণ তারা যে জঙ্গলে যাচ্ছিল সেটা নদীর ওপাশে ছিল, কিন্তু চার্লস বোর্ড নেওয়ার ব্যাপারে ভুলেই গেছিল। কিন্তু রাস্তায় একটা স্টপ দেখে যেখানে সে একটা বোর্ডের জন্য বুকিং করে। যখন চার্লস ওই দোকানে বোর্ড বুকিং করতে গেছিল ওই সময় ডেনা বাইরে দাঁড়িয়ে আশেপাশের ফটো তুলছিল। তখনই তার নজর কিছু আর্মি লোকদের উপরে পড়ে। তারা তাদের পিক আপে জিনিসপত্র উঠাচ্ছিল। এরপর ডেনা একটা দেয়ালের দিকে তাকালে সেখানে একটা মহিলার মিসিং পোস্টার দেখতে পায়। ডেনা একটু অবাক হয়ে যায়, যে মহিলা মিসিং ছিল সে প্রেগনেন্টও ছিল। তারপর চার্লস দোকান থেকে বের হয় এবং তারা দুজন ওই নদীর দিকে যেতে লাগে। তারা তাদের কার এখানে রেখে দেয়। এক বোর্ডওয়ালা তাদের জন্য অপেক্ষা করতেছিল। তারা তাদের জিনিসপত্র নিয়ে বোর্ডে বসে যায় এবং সফরের মজা উপভোগ করে, কিন্তু মজাটা একটু পরে যে কতটা ভয়ানক হতে যাচ্ছে সেটা পরেই বোঝা যাবে। তারপর তারা ওই জঙ্গলের নিকট পৌঁছে যায় যেখানে তারা আসার প্ল্যান করছিল।
বোটওয়ালা ওখান থেকে চলে যায় এবং তারা দুজন সামনের দিকে বাড়তে থাকে। এখানে শান্ত এবং নীরব জায়গা ছিল। হাঁটতে হাঁটতে ডেনার শরীর খারাপ হয়ে যায়, কিন্তু সে চার্লসকে কিছুই বুঝতে দেয় না। এই জন্য তারা থামে না, তারা জঙ্গলের ভিতরে যাচ্ছিল। এখানে আমাদের একটা ব্যাগকে দেখানো হয় যেটা একটা গাছের নিচে পড়েছিল। গাইস, সত্যি কথা বলতে আমার একটা বিষয় অনেক খারাপ লাগে, তোমাদের জন্য এত কষ্ট করে আমি ভিডিও বানাই, তোমরা একটা লাইক আর একটা কমেন্ট করতে পারো না? প্লিজ করে দাও ইয়ার, আর নতুন হলে একটু সাবস্ক্রাইবটাও করে দাও। কিন্তু তারা দুজন সেটা দেখতে পায় না। একটা জায়গায় তারা একটা ক্যাম্প লাগায়। রাত্রে দুজন টেন্টের ভিতরেই ছিল। ঘুমানোর আগে তারা গল্প করতে থাকে। চার্লসের জলদি ঘুম চলে আসে, কিন্তু ডেনার ঘুম আসছিল না। সে তার ক্যামেরা নেয় এবং আশপাশের ফটো তুলছিল, যদিও অন্ধকার ছিল। যখন সে ওসব ফটো দেখতে থাকে তো একটা ফটোতে সে গাছের পিছনে কিছু একটা দেখতে পায়। আর এই ফটো ডেনা আজ দুপুরে তুলছিল যখন তারা এদিকে আসছিল তখন। ডেনা চার্লসকে এটার বিষয় বলে, কিন্তু চার্লস তাকে বলে এটা একটা গাছ। এটা বলে ডেনার সন্দেহ থেকে তার ধ্যান ঘুরায় দেয়। সে ডেনাকে ঘুমায় যেতে বলে, কিন্তু ডেনার ঘুম আসছিল না। সে তার সন্দেহ দূর করার জন্য টেন্ট থেকে বের হয়ে আসে, কিন্তু সে তার আশেপাশে কোনো কিছু আজীব দেখতেছিল না, এজন্য সেও ঘুমাতে চলে যায়। কিছুক্ষণ পর গানের ফায়ারের শব্দে ডেনার ঘুম ভেঙে যায়। সকাল হয়, তারা দুজন এখান থেকে অন্যদিকে যাওয়ার ডিসিশন নেয়, কারণ এখানে আশেপাশে শিকারই থাকতে পারে, কারণ এখানে কেউ গুলি চালাচ্ছিল। তারপর তারা নীরব জায়গায় খুঁজতে খুঁজতে তারা গহীন জঙ্গলের ভিতরে চলে যায় এবং এটা দুজনের বড় একটা ভুল হতেও পারে। তারপর একটা জায়গায় তারা ক্যাম্প বসায় এবং ডেনা রাত্রের ব্যাপারে কথা বলে। তখন চার্লসের মুড খারাপ হয়ে যায়। ডেনা বলে মনে হয় আমাদের এখানে আসা ঠিক হয়নি। আসলে এখানে আসার আইডিয়া কিন্তু ডেনারই ছিল। তখন এটা শুনে চার্লসের খারাপ লাগে এবং রেস্ট নিতে টেন্টের ভিতরে চলে যায়। ডেনা আশেপাশে এক্সপ্লোর করতে থাকে, কিন্তু সামনে যেয়ে সে একটা পুরানো টেন্ট দেখে যেটা খারাপ হয়ে গেছিল। ডেনার ভয় ভয় লাগছিল, কারণ আশেপাশে কেউই ছিল না। তারপরও সে টেন্টকে চেক করতে থাকে। ওই টেন্টের ভিতরে ডেনা একটা বই পায় যেটা একটা নিউবর্ন বেবিদের সম্পর্কে ছিল। এটার মানে এই বইটা শুধুমাত্র প্রেগনেন্ট মহিলাদের জন্য। ডেনা ওই বইটাকে নিয়ে নেয়, কিন্তু এটার সম্পর্কে ডেনা চার্লসের সাথে কিছুই বলে না। তারা যখন রাত্রে টেন্টের ভিতরে ঘুমাচ্ছিল তখন গুলির আওয়াজে দুজনেরই ঘুম ভেঙে যায়। যদিও তারা এই গুলির আওয়াজ থেকে অনেকটা দূরে চলে আসছিল, কিন্তু পরিচালিত একটা কথা আছে না, যেখানে গেলে বাঘের ভয় সেখানে গেলে রাত পোহায়, ঠিক তেমনটাই হয়েছে এদের সাথে। চার্লস দূরবীন দিয়ে তাদের কিছুটা দূরে শিকারীদের একটা গ্রুপকে দেখে। তারা সেখানে আগুন জ্বালাচ্ছিল এবং তারা অনেকজন ছিল এবং গুলিও চালাচ্ছিল। চার্লস এটা দেখে ভয় পেয়ে যায়, এজন্য তাড়াতাড়ি করে ব্যাগ থেকে একটা গান বের করে। এটা দেখে ডেনা চার্লসের উপর রেগে যায়, বলে তুমি তোমার সাথে গান কেন আনছো? কিন্তু এখানে চার্লসের ডিসিশন ঠিকই ছিল, জঙ্গলে আসতেছে কিছু সমস্যাও তো হতে পারে। ডেনা এবং চার্লসের মধ্যে গান নিয়ে ঝগড়া হচ্ছিল। ঠিক ওই সময় জঙ্গলের মধ্যে একটা ভয়ানক শব্দ আসতে থাকে। শব্দটা ঠিক এরকম ছিল।
What is that?
এই আওয়াজ শুধু তারা দুজন না, বরং শিকারীরাও শুনতে পাচ্ছিল। চার্লস দেখে সমস্ত শিকারী খুবই সাবধান হয়ে গেছে, কিন্তু কিছুক্ষণ পর চিল্লানো আওয়াজ শোনা যায়। তারা দুজন খুবই ভয় পেয়ে গেছিল। ওই লোকদের দেখে এমন লাগতেছিল যেন কোনো কিছু তাদের উপরে হামলা করে দিছে। চার্লস তার গান নেয় এবং বাইরে ওই লোকদের সাহায্য করার জন্য যায়। এদিকে ডেনা টেন্টের ভিতরে একা হয়ে যায়, সে খুবই ভয় পেয়ে গেছিল। কিছুক্ষণ পর চার্লস একটা জখমি লোককে তার কাঁধে উঠিয়ে তাদের টেন্টের ভিতরে নিয়ে আসে। ওই লোকটি ব্যথার যন্ত্রণায় ছটফট করতেছিল এবং তাদের কাছে বেহুশ করার জন্য কিছুই ছিল না। এজন্য চার্লস একটা ঘুষি মেরে তাকে সেন্সলেস করে দেয়। তার বুকে খুবই জখম হয়ে গেছিল। যখন তারা দুজন জখমের জন্য চিকিৎসা করছিল তখন তারা ওখানে আজীব ধরনের একটা নখ পায়, যেটা সাধারণত কোনো শিকারী জানোয়ারের হতে পারে। এই লোকটার অবস্থা খুবই খারাপ ছিল। ডেনা চার্লসকে বলে, আমাদের একে হসপিটালে নেওয়া উচিত। এই শিকারীর কাছে একটা গাড়ি আছে এবং সেটা নিকটেই আছে, আমাদের একে নিয়ে যেতে হবে। তারা টেন্ট থেকে বের হতে যাচ্ছিল, ঠিক তখনই তাদের বাইরে কিছুর উপস্থিতি বুঝতে পারে। বাইরে একটা ক্রিয়েচার ছিল যেটা এই টেন্টের চারপাশে ঘুরতেছিল। তারা দুজন ওই লোকটির জখম দেখে বলে, বাইরে যাই হোক না কেন খুবই খতরনাক ক্রিয়েচার হতে পারে, তাদের এখানে অপেক্ষা করাটা ঠিক হবে না। কিছুক্ষণ পর জখমি লোকটির সেন্স আসে। সে তার নাম শন বলে। চার্লস শনকে পেইন কিলার দেওয়ার চেষ্টা করে, কিন্তু সে খাইতে চায় না। যখন ডেনা তাকে বলে আমার হাজব্যান্ড প্যারামেডিক, তখন শন ওই ট্যাবলেটকে খেয়ে নেয়। চার্লস শনকে বলে ওসব কেমনে হলো? তখন শন একটা ঘটনা শোনায়। আজ থেকে 2 সপ্তাহ আগে আমার ভাই কিছু বন্ধুদের সাথে শিকার করতে আইছিল। তারা শুধুমাত্র 2-3 দিনের জন্য এখানে আইছিল, কিন্তু আমার ভাই নদীর কিনারায় কিছু একটা দেখছিল, যেমন ক্রিয়েচার আমাদের উপর শিকার করছে ঠিক অমনই। এটাতে সে খুব ভয় পেয়ে যায় এবং সে ওটার বিষয়ে ভয়তে কথা বলতে চাচ্ছিল না এবং তাদের 2 সপ্তাহের বেশি হয়ে গেছিল, এখনো আমার ভাই ঘরে ফিরে আসেনি, এজন্য আমি তাকে খুঁজতে এখানে এসেছি। সে এটাও বলে আমি আমার ভাইয়ের বদলা নেব। এটা শুনে দুজনের কিছুটা আজীব লাগে। ডেনা তাকে বলে কার থেকে বদলা নেবেন? তো সে তাড়াতাড়ি কথা ঘুরিয়ে নিয়ে যায়। যখন দুজনের খেয়াল অন্যদিকে হয়, যে পেইন কিলার চার্লস তাকে দিছিল সেটা শন এখনো খাইছিল না, তার গালের মধ্যে রেখে দিছিল, এজন্য সে তাড়াতাড়ি বের করে ফেলে দেয়। চার্লস বলে আমাদের সকাল পর্যন্ত অপেক্ষা করতে হবে, কিন্তু ডেনা বলে আমাদের এখনই এই সময় এখান থেকে বের হতে হবে। শন বলে তোমরা কিছু দেখলে কোনো কিছু চিন্তা না করে সাথে সাথে ফায়ার করে দিবা। তারা অপেক্ষা করতেছিল, তখনই সেখান থেকে আবারও আওয়াজ আসতে থাকে। চার্লস মনে করছিল এটা বাঘ হতে পারে, এজন্য সে গুলি চালায়। তখনই টেন্টের পাশে কোনো কিছু এসে বড় ধারালো নখ দিয়ে ছিঁড়ে দেয়। কিছুক্ষণ পর সেই ভয়ানক আওয়াজ আসা বন্ধ হয়ে যায়, কিন্তু তারা সবাই খুবই ভয়ে ছিল। আমাদের দেখানো হয় জঙ্গলের ভিতর অন্ধকারের মধ্যে সেই আজীব ক্রিয়েচার, যেটা শুধু হাত দেখা যাচ্ছিল এবং সে তাদের পাশেই আছে। টেন্টের ভিতর তারা তিনজন ছিল। চার্লস বলে সকাল হলেই সর্বপ্রথম আমরা গাড়ি পর্যন্ত পৌঁছানোর চেষ্টা করব। এদিকে শনের অবস্থা ধীরে ধীরে খারাপ হতে যাচ্ছিল এবং সে তাদের সাহস দেওয়ার জায়গায় বলে গাড়ি পর্যন্ত পৌঁছানোর আগেই ওই ক্রিয়েচার তোমাদের 2 টুকরা করে দিবে। তারপর যায় তাই করে রাত কেটে যায়। সকালে শন ডেনাকে thanks বলে, বলে তুমি আমার জান বাঁচিয়েছো। ডেনা বলে তোমার জান আমি না, আমার হাজবেন্ড বাঁচিয়েছে, thanks বললে তাকেই বলো। শন বলে তুমি আমার ওয়াইফের কথা মনে করে দিছো, তারা এখনো টেন্ট থেকে বের হয়নি। তারা আবারও হঠাৎ সে আওয়াজ শুনতে পায়। যখন চার্লস দূরবীন দিয়ে দেখে, সে দেখতে পায় একটা লোক এখানে যে শিকার করতে আসছিল সে শুইতে শুইতে তাদের দিকে বাড়তেছে। শন বলে, এটা আমার বন্ধু। চার্লস বাইরে যেতে চাচ্ছিল তাকে বাঁচানোর জন্য, কারণ সেই লোকটি খুবই জখমি ছিল। কিন্তু ডেনা তাকে বাধা দেয়। গাছের উপরে পালানো ক্রিয়েচার তাকে টেনে নিয়ে যায় এবং শুধু তার একটা চিৎকার শোনা যায়। এরপর সবাই নীরব হয়ে যায় এবং তারা বুঝতে পারে তাকে মেরে ফেলছে এবং ওই ক্রিয়েচার তার লাশকেও তার সাথে করে নিয়ে গেছিল। তারা সবাই প্ল্যান করছিল দিন হলে এখান থেকে চলে যাবে, কিন্তু দিনেও এখান থেকে যাওয়া সুরক্ষিত না। ডেনা শনের উপর সন্দেহ করে। সে এই ক্রিয়েচারের ব্যাপারে বহু কিছু জানতো, কিন্তু সে কিছু তো একটা লোক আছে। ডেনা তাকে বলে, তুমি বলো আসলে এখানে কি চলতেছে? বাইরে ক্রিয়েচার চাইলে আমাদের টেন্টের ভিতরে এসে মেরে দিতে পারে, কিন্তু এমনটা করতেছে না কেন? প্রথমে শন কিছু বলে না, কথা ঘুরায় নিয়ে যায়, কিন্তু বারবার বলার কারণে এই জায়গা নিয়ে শন একটা গল্প শোনায়। শন বলে, আজ থেকে বহু বছর আগে এখানে একটা গ্রাম ছিল। এক সময় এমন হয়েছিল কোথাও খাদ্য ছিল না। এটা নিয়ে গ্রামবাসী খুবই প্রেশান ছিল। তারা পুরানো নীতি মানত, এজন্য তারা একটা মেয়েকে ধরে জবাই দিয়ে দিছিল এবং এখানে নদীতে তার রক্ত ঢেলে দিছিল। এই মেয়েটা নিষ্পাপ এবং প্রেগনেন্ট ছিল। মরার আগে সে একটা বাচ্চাকে জন্মও দিছিল। সাথে এই পুরা এলাকা এবং গ্রামে একটা অভিশাপ লাগছিল। গ্রামের প্রত্যেক মেয়ে যখন প্রেগনেন্ট হতো কিছুদিন পর জঙ্গলের ভিতরে হারিয়ে যেত। লোক মনে করছিল ওই মেয়ের ভূত এমনটা করতেছে এবং আজও এমনটা হয় এখানে। এই ঘটনা শুনেই চার্লস এবং ডেনার একটুও বিশ্বাস হয় না। তারা তাকে বলে, তুমি মন গড়া কাহিনী শোনানো বন্ধ করো। কিন্তু ডেনার মনে মনে এটা নিয়ে খুবই ভয় হচ্ছিল, কারণ সে সবার থেকে একটা রাজ লুকায় রাখছে, যেটা আমরা পরে জানতে পারবো। কিছুক্ষণ পর শন ওই বইটা দেখে ফেলে যেটা ডেনা ওই ভাঙ্গা টেন্টের ভিতরে পাইছিল। এটা দেখে শনের কিছুটা মনে এসে যায় এবং ডেনাকে বলে, আমার পিঠটা একটু চুলকাই দিবে? ডেনা তার হেল্প করতে চায়, কিন্তু জলদি সে বুঝতে পারে শনের মতলব ঠিক লাগতেছে না, এজন্য সে মানা করে দেয়। এসব কথা চলছিল তখন শন চুপি চুপি চার্লসের গান নিয়ে নেয়। তারপর চার্লস শনের থেকে গান নেওয়ার চেষ্টা করে, কিন্তু এসবের মধ্যে গান থেকে একটা গুলি বের হয়ে চার্লসের পায়ে এসে লাগে। শন ডেনার মাথায় বন্দুক ধরে এবং তাকে বলে, তুমি এখন আমার রাস্তা দেখাও। ডেনা অবাক হয়ে বলে, তুমি কিসের বিষয়ে কথা বলতেছো, আমি কিছুই বুঝতেছি না। শন বলে, ওই ক্রিয়েচার ট্রেনের উপরে হামলা এজন্য করতেছে না কারণ তুমি প্রেগনেন্ট এবং ওই কাহিনীটা সত্য যেটা আমি বলছি, এবং ওই ক্রিয়েচার তোমাকে নিতে আইছে। এসব শুনে চার্লসের বিশ্বাস হয় না, কিন্তু ডেনা বলে, হ্যাঁ এটা সত্যি যে আমি প্রেগনেন্ট, এবং এ কথা চার্লসের সাথে এতদিন লুকায় রাখছিল, যেটা চার্লসের কাছে খুবই খারাপ লাগে। ডেনা শনকে বলে, ঠিক আছে আমি তোমার সব কথা মানতে প্রস্তুত আছি, কিন্তু আমরা যেখানে যাই না কেন চার্লসকে সাথে নিয়ে যাব। কিন্তু শন বলে, না আমি চার্লসকে এখানেই মেরে দিব এবং একে সাথে নিতে পারবো না। এটা শুনে ডেনার খুবই খারাপ লাগে, তার খুবই রাগ হয় এবং পাল্টা আক্রমণ করে দেয় এবং সে গান কেড়ে নিতে সাকসেস হয় এবং সে শনকে ওই নখ দিয়ে জখম করে যেটা ওই ক্রিয়েচারের ছিল। তারপর তাকে বাইরে নিয়ে একটা গাছের সাথে ভালোভাবে বেঁধে দিয়ে ডেনা দৌড় দিয়ে টেন্টের ভিতরে চলে আসে এবং তারপর চার্লসের জখমি পাকে ভালোভাবে বেঁধে দেয় যাতে করে রক্ত বের হয়ে না আসে। চার্লস ডেনাকে বলে, তুমি এ কথা কেন লুকাইছো আমার থেকে? তো ডেনা বলে, আমি অ্যাবর্শনের ব্যাপারে ভাবতেছিলাম, মানে বাচ্চা নষ্ট করে দেওয়ার ব্যাপারে ভাবতেছিল, আমি তোমার মন ভাঙতে চাচ্ছিলাম না, কিন্তু এখন আমি ফয়সালা করে নিছি আমি এই বাচ্চাকে নষ্ট করব না।
চার্লস এতই জখমি ছিল সে চলতেই পারছিল না, এজন্য সে ডেনাকে বলে, এখানে কাছেই গাড়ি আছে, তুমি আমাকে রেখে জলদি করে এখান থেকে বের হয়ে যাও, তুমি জীবিত বের হয়ে যেতে পারলে আমাকে বাঁচানোর জন্য আর্মি নিয়ে আসো। দুজন বাইরে তাকায় দেখে শন ওখান থেকে পালাই গেছে, এজন্য এমন অবস্থায় চার্লস ডেনাকেও যেতে দিতে পারতেছে না। তারপর আমাদের দেখানো হয় শন তার বন্ধুর লাশের নিচে ক্রিয়েচারের থেকে পলাইছিল। অপেক্ষা করতে করতে যখন ডেনার ধৈর্য হারায় যায় তখন সে গান হাতে নিয়ে ট্যাঙ্ক থেকে বের হয়ে আসে যাতে ওই ক্রিয়েচারকে মেরে ফেলতে পারে। ওই ক্রিয়েচার গাছের পিছনেই পলানো ছিল। যে সে ডেনার সামনে আসে, ডেনার মন মানসিকতা বদলে যায়। এই ক্রিয়েচার ফরেস্ট ডেমন ছিল। সে ডেনার নিকট আসে এবং তার পেটে হাত দেয়। ডেনার একটা মা হওয়ার ফিল হতে থাকে এবং তার হাত থেকে গান পড়ে যায়, কিন্তু চার্লস ওই গানটা নিয়ে নেয় এবং ক্রিয়েচারকে জায়গায় মেরে দেয়। চার্লস ডেনাকে বলে, এখান থেকে জলদি গাড়ির দিকে ভাগো। ডেনা যখন গাড়ি পর্যন্ত পৌঁছায় তো আশেপাশে বহু লাশ ফেলানো দেখে। গাড়িও একটা গাছের ফাঁকে ফেসে গেছিল এবং সে সেটাকে বের করতে পারে না এবং ওই ক্রিয়েচার মরতেই ওই জঙ্গলের যতগুলো ফরেস্ট ডেমন ছিল তারা সবাই জেগে যায়। ডেনাও সেটা দেখতে পায়। ওই ক্রিয়েচারের ভিতর একটা ক্রিয়েচারের আঙ্গুলের আংটির সাথে শনের আংটির মিল দেখে। ডেনা জলদি করে টেন্টের ভিতরে আসে এবং তখনই আস্তে আস্তে সব ক্রিয়েচার ওখান থেকে চলে যায়। কিন্তু এখন ডেনার পেট ফুলে গেছিল। ওই ডেমনের ছোঁয়ার কারণে পেটের বাচ্চা জলদি এই পৃথিবীতে আসার মতো হয়ে গেছে। চার্লস নোটিস করে ডেনাও আস্তে আস্তে ওই ক্রিয়েচারের রূপে বদলে যাচ্ছে। তার ভালো ফিল করানোর জন্য চার্লস তাকে বলে, আমি একটা ভালো পিতা হওয়ার জন্য চেষ্টা করব। তারপর সেখানে হঠাৎ করে শন চলে আসে এবং ডেনাকে বলে, আমাকে ওর কাছে নিয়ে যাও। এখন আর সত্যি লুকানোর কোনো লাভ নাই। এজন্য কাহিনী ক্লিয়ার হয়ে যায় আসলে শন তার ভাইকে না বরং তার ওয়াইফকে নিতে আসছিল। ওই যে মিসিং রিপোর্ট দেখছিলাম না মুভির প্রথমে, ওটা তার ওয়াইফ ছিল এবং যে ট্যান্টটা দেখছিলাম এখানে ভাঙা, সেটা তার ওয়াইফের ট্যান্ট ছিল। শন বলে, আমার ওয়াইফ যখন প্রেগনেন্ট ছিল সে বলতো তার কানে কিছু একটা আওয়াজ আসতেছে এবং সে আওয়াজ তাকে এখানে আসার জন্য আকর্ষিত করছিল। যখন সে এখানে আসছিল তখন থেকে তাকে আর পাওয়া যায়নি। শন তার ছোট বাচ্চাকে নিতে আসছিল, তার মানে ওই ডিমন তার ওয়াইফের বাচ্চাকে বন্দি করে রাখছে। সে ডেনাকে ভয় দেখায় আর বলে, তুমি এখন আমাকে ওদের কাছে নিয়ে যাও, তোমার জন্য ওরা আমাকে কিছুই করবে না। ডেনা তার কথা হেসে ওড়াই দেয়। তখনই একটা ডিমন এসে শনকে ওখান থেকে টেনে নিয়ে যায়। ডেনা এই সুযোগ বুঝে চার্লসকে নিয়ে দুজনে গাড়ি বের করতে যায়, কিন্তু ডেনার অবস্থা এতই খারাপ হয়ে গেছিল সে পড়ে যায়। সেখানে হঠাৎ শন চলে আসে এবং ডেনাকে ব্যবহার করে এই ফরেস্ট ডিমনকে ধমকাতে থাকে, বলে আমাকে আমার বাচ্চা ফিরাই দাও। ডেনা শনকে একটা ধাক্কা দেয়, তার মাথায় একটা ধারালো কাঠের উপরে যেয়ে পড়ে। সে মরতেই চলছিল, তার মধ্যে একটা ছোট্ট বাচ্চা যে ক্রিয়েচারের মতোই দেখতে, সে শনের নিকট আসে। আসলে এটাই শনের মেয়ে ছিল, কিন্তু এখন সে মানুষ নেই, এজন্য এরা দুজন একে অপরকে চিনতে পারে না। ধীরে ধীরে ডেনাও ক্রিয়েচারের মতো বদলে যাচ্ছিল। শেষবারের মতন সে চার্লসের দিকে হাত বাড়ায় এবং চার্লসের সাথে কাটানো সমস্ত পাস্টকে মনে করতে থাকে এবং কিছুক্ষণ পর সে চার্লসের ঘাড় ভেঙে দেয়। জঙ্গলের সমস্ত ডেমন তার চারপাশে দাঁড়ানো ছিল। তারপর সে একটা বাচ্চাকে জন্ম দেয় এবং সেই বাচ্চার কান্নার শব্দ পুরো জঙ্গলের ভিতরে ছড়িয়ে পড়ে।
কিছুক্ষণ পর আমাদের এই জঙ্গলের ভিতরে একটা মেয়েকে দেখানো হয় যে এখানে ঘুরতে আসছিল এবং সেও একটা পুরানো টেন্ট দেখে। আসলে এটা ডেনা এবং চার্লসের ছিল। পরে এই মেয়েটার সাথে এমনটাই ঘটতে চলছে যেমনটা বাকি সবার সাথে ঘটছে। এখনো যারা লাইক আর সাবস্ক্রাইব করেননি, খারাপ লাগে আর প্লিজ করে দেন। তো গাইস, মুভিটা একদম লো বাজেটের মুভি ছিল। তো তোমার কাছে কেমন লাগছে মুভির ঘটনাটা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে বলবা না। আর লাস্ট পর্যন্ত কে কে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবা, আমি সবার কমেন্টে যে সুন্দর সুন্দর ভালোবাসা দিয়ে আসবো। এখানে এই মুভিটা শেষ হয়ে যায়। এমন আরো মুভি দেখতে চাইলে ডেসক্রিপশন বক্সে সেকেন্ড চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে। তো ভাই লোক, ভালো থাকো, ভালো রাখো তোমার প্রিয় মানুষকে। খুব শীঘ্রই দেখা হচ্ছে আমাদের নতুন একটা কাহিনীর সাথে। Bye bye.